আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রথম যে কাজ ছিল সেই কাজের একের উত্তর আমি দেখিয়েছি। এখন আমরা কাজ-২ এর উত্তর দেখে নেব। কাজ-২-এ তোমাদের রয়েছে পরিমাপে দক্ষতা বাড়াই। এটি হচ্ছে একটি দলগত কাজ। আর এখানে লেখা রয়েছে যে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। আর এখানে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো এবং তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। আগে এই তিনটির উত্তর আমরা দেখে আসি, পরবর্তীতে আরো দুইটি প্রশ্ন রয়েছে সেটার উত্তর আমরা এই ভিডিওতেই দেখে নিব। আমাদের প্রথমে বলেছে একটা ত্রিমাত্রিক আকৃতি গঠন করতে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সেম হবে। তো আমরা নিয়েছি জ্যামিতিক আকৃতি ঘনক। হ্যাঁ, ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সমান 5 সেন্টিমিটার। পরে আমাদের কি চেয়েছে, আমাদের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করা শেষ। এরপর বলেছে এই আকৃতির মডেল যেটা পেয়েছি বা করেছি তৈরি, এটার আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো ঘনকের ক্ষেত্রফল বের করতে গেলে আর এর জন্য আমাদের প্রথমে লাগবে একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এর, অর্থাৎ এ ইন্টু এ, অর্থাৎ 5 ইন্টু 5 25 বর্গ সেন্টিমিটার। আর তার আয়তন হচ্ছে এ কিউব, আর এ কিউব মানে 5 কিউব, 5 কিউব মানে কি, 5 কিউব মানে হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5, তিনটা 5 গুণ করব, তাই না? তাহলে 5 5 25 আর 3 5 হচ্ছে 125। এইটা আমরা লিখে দিব। এখানে অ্যান্সারটা হবে কি 125 ঘন সেন্টিমিটার। আমরা যেহেতু সেন্টিমিটার ধরেছি তার জন্য ক্ষেত্রফলে বর্গ সেন্টিমিটার এবং আয়তনে ঘন সেন্টিমিটার লিখে দিব, ঠিক আছে। এরপরের প্রশ্নটা কি চেয়েছিল যেন, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। আমরা এখন দেখি যে আমাদের পুরো তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা। এখানে আমাদেরকে একটু সপক্ষে যুক্তি দিতে হবে। প্রথমে লিখব যে তৈরিকৃত মডেলটি হলো একটি ঘনক যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব সমান। আমরা জানি ঘনকের তল কয়টি? 6টি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি হবে? 6 ইন্টু এ স্কোয়ার বর্গ একক। তাহলে 6 ইন্টু এ মানে আমরা জানি 5, 5 স্কোয়ার বর্গ একক, 5 স্কোয়ার মানে 5 ইন্টু 5 মানে 25 বর্গ সেন্টিমিটার। 6 ইন্টু 25 করলে আমরা পাই 150 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা কি দেখতে পেলাম যে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু বের করতে পারলাম। তাহলে আমরা এখানে লিখে দিব যে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে কাজ 1, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? আমরা কিন্তু প্রথমে একটি টেবিলের মাপ ধরে নিয়েছিলাম। কাজ একে আমরা টেবিলের একটা মাপ ধরে নিয়েছিলাম না, এই টেবিলের মাপ ধরে আমাদেরকে কাজ করতে হবে।
তাহলে আমরা চলো আবার টেবিলের মাপটা ধরে নেই। আমরা লিখেছি টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ হচ্ছে যথাক্রমে 36 সেন্টিমিটার। তাহলে টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 36 ইন্টু 36। তাহলে ক্ষেত্রফলটা কি দাঁড়ায়? 1296 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 1296 বর্গ সেন্টিমিটার। এখন টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? আমাদের এইখানে চেয়েছে যে একটা পৃষ্ঠের ক্ষেত্রফল আর মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে। তো এর জন্য আমরা প্রথমেই লিখব যে টেবিলের অনুপাত লিখব, এরপরে যেই মডেলটি নিয়েছি সেই মডেলের অনুপাত লিখে দিব। এটাকে চাইলে তোমরা লঘিষ্ঠ আকারে আনতে পারো, ঠিক আছে। পরবর্তীতে কি বলেছে যে কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এই উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করো। তো এইখানে আমাদেরকে প্রথমেই টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বের করতে হবে, তার সাপেক্ষে মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলটাকে শতকরায় প্রকাশ করতে হবে। তো টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে বের করব? 6 ইন্টু এ স্কোয়ার। এখানে আমাদের এ এর মান কত হবে? এ হচ্ছে 36 হবে, ঠিক আছে। আমরা টেবিলের মাপ ধরেছিলাম কত? এ হচ্ছে 36। তাহলে 6 into a square, 36 into 36 আমরা এখানে বের করেছিলাম 1296, এটা লিখে দিয়েছি। তাহলে আমাদের 6 এর সাথে এটা গুণ করলে হয় 7776 বর্গ সেন্টিমিটার। এখন আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। সমগ্র তলের ক্ষেত্রফলের মধ্যে আমরা লিখেছি 6 ইন্টু এ স্কোয়ার, তো 6 ইন্টু 5 স্কোয়ার, 5 স্কোয়ার হচ্ছে 25, আর এটা আসে 150 বর্গ সেন্টিমিটার। এখন শতকরায় প্রকাশ করার জন্য টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে বা ঘনকের হবে 125 বর্গ একক বা 125। তাহলে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল 1 হলে ঘনকের হবে এটা, এবং টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফল 100 হলে ঘনকের হবে এত। যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে তাই আমি 100 দ্বারা গুণ করেছি, আর আমার মান আসে 1.93%। তাহলে তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে 1.93%। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের কাজ 2 এর উত্তর। পরবর্তী ভিডিওতে আমি কাজ 3 এর উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।